চলো আজকে তোমাদের সাথে একটি গল্প শেয়ার করি। গল্পটি ছোট হলেও আমাদের প্রত্যেকের জীবনে অনেক বড় শিক্ষা এনে দেবে। গল্পটি মন দিয়ে শুনবে, শেষ পর্যন্ত শুনবে। ভালো লাগলে একটা কমেন্ট অবশ্যই করবে আর পারলে শেয়ার করে দিও, কেমন? চলো। একদা এক জঙ্গলে একটি হরিণ জলের সন্ধানে ঘুরে বেড়ায়। সে কোথাও জল পায় না। দুফোঁটা জলের তৃষ্ণায় ক্লান্ত হয়ে জঙ্গলের পথটাই হারিয়ে ফেলে, কিন্তু তবুও সে কোথাও জল পায় না। সে কি করবে না বুঝে উঠতে পেরে একটি গাছের নিচে শান্ত হয়ে বসে। কিছুক্ষণ পরেই দূর থেকে নদীর জল বয়ে যাওয়ার একটি শব্দ হরিণ শুনতে পায়। হরিণ তখন সেই শব্দকে অনুসরণ করে এগিয়ে যায়। গিয়ে দেখে সত্যি কাছাকাছি একটি বড় নদী। হরিণ তো খুব খুশি হয়। হরিণ কিছু না ভেবে দৌড়ে গিয়ে নদীতে মাথা নিচু করে জলপান করতে যাবে, ঠিক সেই মুহূর্তে দেখে তার ডান দিকে একটি শিকারী তীর নিয়ে তাকে লক্ষ্য করে দাঁড়িয়ে আছে। হরিণ তো ভয় পেয়ে যায়। হরিণ তখন বাম দিকে ঘাড় ঘুরিয়ে দেখে একটি বাঘ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে দেখছে। হরিণ তখন প্ল্যান করে, তাহলে আমি পিছনের পথ দিয়েই পালিয়ে যাব। সে পিছনের পথ দিয়ে পালিয়ে যেতে যাবে, ঠিক সেই মুহূর্তে দেখে যে জঙ্গল পার করে সে দুফোঁটা জলের জন্য নদীতে এসেছিল, সেই জঙ্গলে আগুন ধরে গেছে, দাউ দাউ করে আগুন জ্বলছে। হরিণ তখন প্রচণ্ড ভয় পেয়ে যায়। তার ডান দিকে শিকারি, বাম দিকে বাঘ, পিছনে আগুন আর সামনে অনেক বড় নদী। সে কি করবে? হরিণটা কি করলো, তার সাথে কি হলো, এটা বলার আগে আমি একটু আমাদের বাস্তব জীবনে ফিরে আসি, কেমন? দেখো, আমাদের প্রত্যেকের জীবনেই কিছু না কিছু পরিস্থিতি এমন আসে যখন আমরা কুল খুঁজে পাই না, আমরা কি করব। আমাদের চারিপাশে বিপদ আর বিপদ, একটা প্রবলেম সলভ হতে না হতে আবারও একটা প্রবলেম, তাই তো? তো ওই হরিণটা কি করলো? হরিণ যেটা করলো, যদি আমরা ওই একই কাজটা আমাদের বাস্তব জীবনে করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকের যে লক্ষ্যটা আছে, আমরা যে জিনিসটাকে অ্যাচিভ করতে চাইছি, আমরা ঠিক পারবো, পারবই। তো চলো আবার আমি গল্পে ফিরে যাই। তো তারপর হরিণ দেখলো আমার মৃত্যু আসন্ন।
আমার আর কিছু করার নেই, তো আমাকে মরতে যখন হবে তাহলে যে জিনিসটার জন্য আমি এই নদীতে এলাম একটু জল পান করার জন্য, জলটা তো পান করে নিই, অন্তত জলের তৃষ্ণায় তো আমাকে মরে যেতে হবে না। তাই হরিণ কোনো কিছু না ভেবেই, কোনো দিকে না তাকিয়েই চোখ বন্ধ করে নদীতে মাথা নিচু করে জল পান করতে শুরু করলো। ঠিক তখনই হঠাৎ করেই আকাশ মেঘলা হয়ে হালকা ঝড় শুরু হয় আর অঝোরে বৃষ্টি শুরু হয়। তখন শিকারি তাড়াহুড়ো করে কি করবে বুঝে উঠতে না পেরে তীর চালিয়ে দেয়। সেই তীর হাওয়ার গতির দরুন হরিণের গায়ে না লেগে বাঘের গায়ে লাগে। বাঘের নজর তখন শিকারির দিকে পড়ে, বাঘ তখন হরিণকে ছেড়ে শিকারিকে তাড়া করে। আর এদিকে অঝরে বৃষ্টির ফলে জঙ্গলে দাউ দাউ করে জ্বলতে থাকা আগুন সম্পূর্ণ নিভে যায়। তখনও হরিণ মন দিয়ে জলপান করে। কিছুক্ষণ পর হরিণ দেখে যে তার ডান দিকে কোনো শিকারিও নেই, বাম দিকে কোনো বাঘও নেই, পিছনে আগুনটাও নিভে গেছে। হরিণ সেই মুহূর্তে কোনো কিছু না ভেবেই দৌড়ে পালিয়ে যায় জঙ্গলে। হরিণ মুক্ত। তাহলে কি বুঝলে বলো? দেখো, হরিণ এত বিপদের মুখে ছিল, তার চারিপাশে বিপদ, তবুও কিন্তু হরিণ সেখান থেকে পালিয়ে যায়নি। হরিণ চাইলেই শিকারির হাতে মারা পড়তো, বাঘ তাকে খেয়ে নিতে পারত, আগুনে হরিণ জ্বলে পুড়ে শেষ হয়ে যেতে পারত, নদীতে ঝাঁপও দিতে পারত, কিন্তু সে কিছু করেনি। সে যে জিনিসটার জন্য নদীতে এসেছিল সেই জিনিসটাই কিন্তু করেছিল, মন দিয়ে জলপান করেছিল, কারণ সে জলপানটুকুই করতে চেয়েছিল। জলপানের জন্য এত কষ্ট করে সে নদীর কাছে এসেছিল, সে কিন্তু তার লক্ষ্য পূরণ করতে পেরেছে। আমাদের বাস্তব জীবনটাও এমন। আমাদের বাস্তব জীবনে অনেক কঠিন পরিস্থিতির মুখোমুখি আমাদের হতে হয়, কিন্তু অনেকে সেই খারাপ সময়টাকে খারাপভাবে ব্যবহার করে, যেটা একেবারে ঠিক নয়। লক্ষ্য ঠিক রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। নিজের কাজটাকে যদি রেসপেক্ট করা যায় তাহলে ভগবানও আমাদেরকে ঠিকই রেসপেক্ট করবেন। ভগবান একটু পরীক্ষা নেন, দেখেন আমাদের ধৈর্য কতটুকু, আমাদের ক্ষমতা কতটুকু। তো তোমার যে লক্ষ্যটা আছে সেই লক্ষ্যে স্থির থাকো, দেখবে সমস্ত বিপদ থেকে তুমি অবশ্যই মুক্ত হতে পারবে। ইভেন আমরা প্রত্যেকেই সমস্ত বিপদ থেকে মুক্ত হতে পারবো। শুধু আমাদের লক্ষ্যটা ঠিক রাখতে হবে, কাজটা মন দিয়ে করতে হবে, ভগবানের উপর বিশ্বাসটুকু রাখতে হবে, তাহলে ঈশ্বর আমাদের সমস্ত বিপদ থেকে অবশ্যই আমাদেরকে মুক্ত করবেন। বোঝা গেল তো? ভালো লাগলো স্টোরিটা? এটা কিন্তু একদম রিয়েল স্টোরি, আমাদের বাস্তব জীবনের সাথে। চলো, ভালো থাকবে।